এই যে স্টারলেট অ্যান্টিক পিস গাড়িটা, এই গাড়িটা দেখাবো আপনাদেরকে। কি অসাধারণ একটা গাড়ি, গাড়িও থাকবে ভালো, দামও থাকবে কম। এই অসাধারণ গাড়িটা আপনারা পাবেন কোথায়? নিউ হাদি কার সেন্টারে। শুধু কিন্তু এটা না, এটার সাথে আরো আছে আরেকটা ভিটস, আর তার পাশে আছে রেড কালারের গাড়ি। যারা রেড পছন্দ করেন, লাল কালারের গাড়ি পছন্দ করেন, দামও থাকবে সর্বনিম্ন। সাথে থাকবে রনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত লাইভে যে গাড়িগুলো আমরা দেখছি ওই গাড়িগুলো কিন্তু নাই, তার মধ্যে দু একটা আছে, বাকি সবাই একদম নতুন গাড়ি।
নতুন গাড়ি, নতুন কালেকশন। হ্যাঁ
নতুন মিনস হচ্ছে নতুন করে চলে আসছে।
জি ইনশাল্লাহ।
আর একটু দেখি গাড়িগুলো, তার মধ্যে হচ্ছে এলিয়নটা নতুন যোগ হয়েছে, নতুন যোগ হয়েছে এটা।
এলিয়ন S15। জি
আর অ্যাভেঞ্জারটা কিন্তু আগে থেকে ছিল। তারপরে আছে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জারটা আমরা গত ভিডিওতে দেখছিলাম।
জি এটা জি জি গত ভিডিওতে দেখছিলেন ভাইয়া, কিন্তু এটা দামাদামি চলতেছে, এখনো কেউ কনফার্ম হয় নাই, তো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, অ্যাভেঞ্জার এটা হচ্ছে 7 সিটার গাড়ি, কিন্তু 7 সিটার গাড়ির দামও কিন্তু কম।
তো জি জি
তো নোয়ার সাথে আমরা কম্পেয়ার করতে পারি, যার কারণে নোয়ার অর্ধেক দামে পাওয়া যায় অ্যাভেঞ্জার।
ইনশাল্লাহ। হ্যাঁ
অ্যাভেঞ্জার অবশ্যই ভালো, ফ্যামিলি ইউজ, পার্সোনাল ইউজ, তারপরে ছোটোখাটো অফিস আদালতে, মানে সব জায়গায় ইউজ করা যায় অ্যাভেঞ্জার।
জি
নেক্সট হচ্ছে আরেকটা গাড়ি আছে, যেটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, সবাই চিনে, করোলা অ্যাসেসটা।
এসএসটা
অনেকে আমাকে পার্সোনালি ফোন দেয়, ভাই একটা অ্যাসেসটা গাড়ি দিন, অর্থাৎ x corolla গাড়িগুলোর মধ্যে অ্যাসেসটা। তো এটা হচ্ছে সর্বনিম্ন দাম থাকবে ইনশাল্লাহ। আর শুধু এটা না, কিন্তু আজকের ভিডিওতে যে গাড়িগুলো দেখছি আমরা, প্রত্যেকটা গাড়ি আশা করি সর্বনিম্ন দামে থাকবে এবং অন্য অন্য শোরুম বা অন্য গাড়ির সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, দেখবেন যে অনেক দাম কম। আর লোকেশনটা একটু বলে দেই কোথায় পাবেন গাড়িগুলো। রামপুরা দক্ষিণ বনশ্রী এবং new Hadi car centre. New Hadi car সেন্টারে আসবেন,
কাজীবাড়ি মসজিদের পাশেই আর কি, তার অপোজিটে, মসজিদের অপোজিটে।
কাজীবাড়ি মসজিদের পাশে। আচ্ছা, আমরা এই গাড়িটা একটু দেখাই, তারপরে দামে চলে যাই।
জি অবশ্যই।
গাড়িটার ভিতরটা একটু দেখি। এটা কিন্তু উডেন করা আছে,
হ্যাঁ ভিতরে বেস কালার ভাইয়া, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার আছে।
উডেন বেস কালার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে সুন্দর একটা।
জি জি
আর দামও থাকবে সর্বনিম্ন ইনশাল্লাহ।
রিজনেবল দাম থাকবে একদম সাধ্যের।
কত মডেল এটা?
এটার মডেল 3, রেজিস্ট্রেশন 2007।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি
আর এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে।
ইঞ্জিনটা প্রথমে দেখাই।
জি
রনি ভাই, এই যে গাড়িটা আমরা দেখছি, এই গাড়িটা মোটামুটি ইঞ্জিন যারা দেখবেন, গাড়ির কন্ডিশন যারা দেখবেন,
এখনো অরিজিনাল কালার পাবেন ভাইয়া।
পছন্দ হবে গাড়ি,
জি ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। যারা এই অ্যাসেসটা গাড়ি খুঁজতেছেন, আমি তাদেরকে বলবো যে আইসা আমরা অতি সত্বরই গাড়িটা দেখতে পারেন। আশা করি তাদের মানে গাড়িটা পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিছু নাই।
পছন্দ হবে, কারণ প্রত্যেকটা জিনিসে
জি দেখেন এখনো বনাটের স্টিকারগুলো এখনো আছে, অক্ষতভাবে আছে।
জি বনাটি স্টিকার, ইঞ্জিনের যে কন্ডিশন, জি
জি হ্যাঁ মার্সেলটা দেখেন এখন স্টিকারগুলো আছে।
কোথাও কোনো ফাটা মাইর কোনো কিছু নাই। ভিতরে অরিজিনাল কালার, এটা কালার হয় নাই এখনো। হ্যাঁ, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই এখন পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন।
আমরা গাড়িটা দেখলাম নিউ হাদি কার সেন্টারে। অল্প বাজেটের মধ্যে যারা অ্যাসেসটা খুঁজতেছেন, অর্থাৎ x corolla অ্যাসেসটা যারা খুঁজতেছেন, এ গাড়িটা আশা করি রিজনেবল প্রাইসে পাবেন। 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
এটা 7 রেজিস্ট্রেশন, এটা পেপারস পাবেন ভাইয়া 26-26, ট্যাক্স টোকেন 2026, 26শে অগস্ট, আর নভেম্বর হলো 26 ফিটনেস।
26-26 আপডেট, টায়ার অ্যালয় ভালো আছে, হেডলাইট, তারপর হচ্ছে বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার আছে, ফুল কমপ্লিট।
জি, সিট কভার আছে, ফুল কমপ্লিট আছে, রেডি টু ড্রাইভ।
আচ্ছা, কেমন হবে প্রাইস?
ভাইয়া এটার দাম চাচ্ছিলাম 9,20,000 টাকা।
9,20,000।
জি জি, কথা বলার সুযোগ থাকে।
কথা বলার সুযোগ থাকবে। আর একটু কমায় দেন না ভাই।
আর একটু আছে, 10 কম দেন।
কম, 10 কম।
জি,
আচ্ছা, 10 কম বলছে, তারপরও আসবেন, ভাইয়ের সাথে বসবেন, আশা করি উনি ভদ্রলোক, ভালো মানুষ, আশা করি আমার কথা রাখবে, আরো কিছু কম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার ভিউয়ার্সদেরকে।
তো দেখা যাক, চলে আসবেন নিউ হাদি কার সেন্টারের প্রথম গাড়িটা দেখলাম। নেক্সট গাড়ি দেখবো অ্যাভেঞ্জা, এবং অ্যাভেঞ্জাটা হচ্ছে গ্রে কালার, 7 সিটার।
জি, 7 সিটার গাড়ি অ্যাভেঞ্জা।
টায়ারটা একটু দেখাই দিই প্রথমে, টায়ার অ্যালয় ঠিক আছে, ভিতরটা একটু দেখাই দিই।
জি
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরটাও কিন্তু সুপার ফ্রেশ একটা গাড়ি, এবং ভিতরে না শুধু বাহিরে ভিতরে সব দিকে ফ্রেশ। এসি তো ঠিক আছে,
জি ভাইয়া, এসি কমপ্লিট আছে।
এসি কমপ্লিট আছে, ডুয়েল এসি,
হ্যাঁ, এটা কিন্তু ডুয়েল এসি। হ্যাঁ, এই যে এখানে ডুয়েল এসির ব্যবহার এটা দেখায় দেন ভিউয়ার্সদেরকে।
ডুয়েল এসি, এবং ভিতরটা হচ্ছে বিস্কিট কালার,
হ্যাঁ, এই যে এখানে তিনজন বসবে, পিছনে তিনজন বসবে, এখানে দুইজন বসবে আর সামনে দুইজন বসবে।
অর্থাৎ 7 সিটার, 7 সিটার অ্যাভেঞ্জা।
7 সিট। জি জি
টায়ার অ্যালয়গুলো একদম নতুন কন্ডিশনে আছে, পাশাপাশি হচ্ছে ভিতরটাও খুব ভালো আছে।
জি,
সামনের লুকটা একটু দেখাই দেয় গাড়িটার। এই হচ্ছে সামনের লুকিং, মানে পুরো গাড়িটাই ফ্রেশ আছে, সিট কভার ইনস্টল করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, পেপারস তো আপডেট আছে, পেপারস ফুল আপডেট আছে, একদম রেডি একটা গাড়ি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই।
বাস আপডেট।
রনিবের গাড়ি প্রত্যেকটা গাড়ি ফ্রেশ থাকে, এবং যার কারণে কিন্তু গাড়িগুলো সেল হয়ে যায় ওনার।
আমি বেছে বেছে গাড়ি কিনি ভাইয়া, কোনো ধরনের কোনো মানে প্রবলেম থাকলে গাড়ি কিনি না।
জি, আর যদিও একটু টুকিটাকি প্রবলেম থাকে বলে দেবেন ভাই এই সমস্যাটা আছে, ইনশাল্লাহ করে দেবেন।
এটা আমরা, হ্যাঁ এটা আছে। হ্যাঁ জি
দামও কিন্তু সবচেয়ে কমে পাবেন। কেমন দেবেন এটার দাম? মডেলের রেজিস্ট্রেশন বলেন।
ভাইয়া, এটার মডেল হলো 9, রেজিস্ট্রেশন 2009। এটা পেপারস পাবেন হলো 29 অক্টোবর 2026, 31 October 2026 tax fitness.
হুম হুম
ঠিক আছে, এটা 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, 7 সিটার। এটা প্রাইস চাচ্ছি আমরা 7,70,000 টাকা।
7,70,000 আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
7,70,000 আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
আর একটু কমায় দেন না,
10,000 কমাই দিলাম, 60 60।
7,60,000, 7,60,000। কিন্তু 7,60,000 মানে বুঝছেন তো, 7 সিটার একটা গাড়ি, তার মধ্যে হচ্ছে ফুল কমপ্লিট, পেপারস আপডেট আছে, একদম ready to drive, bumper seat cover একদম ফুল কমপ্লিট, এবং
Door auto, manual gear, door auto, transmission হচ্ছে ম্যানুয়াল।
আচ্ছা ডোর অটো। আচ্ছা আচ্ছা, যারা ম্যানুয়াল গিয়ার গাড়ি চালাইতে পারেন, ম্যানুয়াল গিয়ার, অর্থাৎ ম্যানুয়াল গিয়ারের গাড়ি কিন্তু শক্তি বেশি থাকে রনি ভাই, জানেন তো।
জি জি জি, হ্যাঁ অনেক শক্তি। আর ভাইয়া
তো এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, তেল গ্যাস কম খাবে যদি ড্রাইভার যদি ভালো হয় আর কি, তাহলে কিন্তু তেল গ্যাস খুবই কম খাবে।
তেল গ্যাস কম খায়। জি, ভালো পারফর্ম দেয় ড্রাইভার যদি ভালো হয়। হ্যাঁ গাড়িটার এই প্যাডটা দেখেন এখনো কি ফ্রেশ, ঠিক আছে, বিস্কিট কালার ব্যবহার, ভিতরটা বিস্কিট কালার, বাইরে গ্রে কালার, অতুলনীয় একটা গাড়ি, এত ফ্রেশ আছে গাড়িটা ভাইয়া।
অ্যাভেঞ্জা সবসময় যারা কিনতে চান বা কেনার চিন্তা করেন তারা কিন্তু ফ্রেশ গাড়ি সবসময় পায় না, বিভিন্ন জায়গায় খোঁজে, কোনো না কোনো একটা সমস্যা থাকে, দামও হয় না, মানে কোনো না কোনো একটা সমস্যা থাকে হয়তো।
না, আবার দামও হবে 9-10 লাখ টাকার নিচে, 10 লাখ টাকায়। কিন্তু যাদের অ্যাভেঞ্জা মানে কম বাজেট চাইতেছে, আমি মনে করি এই গাড়িটা তাদের জন্য।
জি, হয়তো দামে বনবে না, নাহলে গাড়িতে সমস্যা পাবে, একটা না একটা সমস্যা। বাট এটা কিন্তু A to Z clear, একদম একদম full complete গাড়ি।
আপ টু ডেট আছে, up to date, full up to date আছে, রেডি টু ড্রাইভ।
আর প্রাইসটা আরেকটু কমায় দেন না ভাই, আরেকটু কমায় দেন। যারা কিনতে চায় একটা গাড়ি, শখ করে গাড়ি কেনার, তারা যেন
এটা আস্কিং চাচ্ছিলাম আমরা 7,70,000 টাকা, তো আপনার বিরুদ্ধে 10,000 কমাইলাম, আর কি কমাবো বলেন?
আরেকটু কমায় দেন, আরেকটু যতটুকু পারেন।
আচ্ছা 7.5 যান, ফিক্স 7.5।
7.5, আচ্ছা 7.5 করে দিছে, যাক 7.5 করে দিছে।
আচ্ছা,
ভাইয়ের সাথে বসবেন, আলোচনা করবেন, গাড়িটা দেখবেন, আশা করি পছন্দ হবে। নেক্সট গাড়ি দেখবো এলিয়ন, আর একটা জনপ্রিয় গাড়ি।
এলিয়ন A15। জি
এটার আউটলুকিং ইন্টেরিয়র কিন্তু সেম কালার, মিনস হচ্ছে ইন্টেরিয়র উডেন, আউটলুকিং হচ্ছে red wine colour.
জি, red wine colour, ভিতরে বেশ
Seat কাভারগুলো দেখলে আপনার পছন্দ হবে, গাড়ি কিনবেন। সিট কাভার যে সুন্দর সিট কাভার ইনস্টল করা আছে। তারপর হচ্ছে ইন্টেরিয়র ব্ল্যাক, সিলিংটা যদি দেখি, সিলিংটা কিন্তু সুপার ফ্রেশ, একদম খুব ফুল কমপ্লিট। আর পিছনের সিটটা একটু দেখাই আমি।
লেগ স্পেসটা আমলেস আছে ভাইয়া, আমলেস আছে।
পিছনের সিটটা হচ্ছে হ্যাঁ লুক লাইক প্রিমিও, কিন্তু মানে প্রিমিওর মতো ডিজাইন পিছনের সিটটা এত সুন্দর।
জি জি, হ্যাঁ, সেম প্রিমিও এলিয়ন সেমই হয়, খালি একটু গেট আপটা চেঞ্জ হয় আর কি।
জি জি জি, তো জি এই হচ্ছে পিছনের লুকিং। তো যাই হোক, আমরা গাড়িটা দেখলাম এবং আউটলুকিংটা হচ্ছে রেড ওয়াইন, ভিতরে ব্ল্যাক, আর টায়ার আলোগুলো ভালো আছে।
মাশাআল্লাহ ভালো আছে, 6 থেকে 1 বছর চালানো যাবে।
জি ভালো আছে।
জি
আর হচ্ছে পেপারস তো আপডেট আছে, papers update, CNG করা আছে।
জি, papers up to date আছে, CNG, অকটেন সিএনজি করা আছে।
আচ্ছা সিএনজি করা আছে।
এটার ইঞ্জিন
আমরা একটু ইঞ্জিনটা দেখাই গাড়িটার, কারণ প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনটা যদি একটু দেখাই তাহলে হয়তো না দেখাইলে অসম্পূর্ণ থাকে।
জি
তো সবকিছু দেখাইছি ইঞ্জিনটা, এই হচ্ছে ইঞ্জিন।
খুবই ফ্রেশ আছে ভাইয়া।
যে ইঞ্জিন, রনিবার গাড়ির ইঞ্জিনগুলো কিন্তু দেখবেন যে তেল মোবিল লাগানো নাই, একদম ন্যাচারাল যা আছে তাই।
না, এটা আমাদের একটু এখন অবস্থা আছে, আমরা ক্লিন করি নাই, করবো, হ্যাঁ আরো সুন্দর হবে।
যে এটা ক্লিন করলে আরো সুন্দর হবে, কিন্তু ক্লিন ছাড়াই যে কন্ডিশনটা আপনারা দেখতেছেন একদম ন্যাচারাল, মানে মেকআপ ছাড়া আর কি, মেকআপ ছাড়া গাড়ি।
হ্যাঁ এত সুন্দর আছে। জি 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 জি, রাইট
তো কত মডেল বলছেন রনি ভাই?
ভাই। এটা 5-এর মডেল, রেজিস্ট্রেশন 2009, এলিয়ন A15, এটা একটা ব্যাংকারের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, পার্সোনাল ইউজ ছিল।
গাড়িটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ। প্রত্যেকটা টায়ার একদম নিউ, বিটটা কিন্তু ফুল আছে।
টায়ারটা দেখাইছি কিন্তু খুব সুন্দর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা টায়ারই একদম, সবগুলো টায়ারই নিউ, ঠিক আছে।
জি,
সো গাড়িটার কন্ডিশনও আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে প্রত্যেকটা।
মোট কথা টেস্ট ড্রাইভ দিলে ফিরে যাবে না।
হ্যাঁ, যারা গাড়ি চিনেন বোঝেন তাদের জন্য এই গাড়িটা এত দেখা লাগবে না।
আচ্ছা
প্রত্যেকটা লাইট অরিজিনাল পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্লাস এবং টায়ার সব দিক দিয়ে গাড়িটা ইনশাল্লাহ মানে all is up to date আছে।
আচ্ছা, মানে টেস্ট ড্রাইভ যদি দেয় কেউ, আশা করি।
হ্যাঁ, আমি আশা করি তাদেরকে আর ফিরে যেতে হবে না।
আচ্ছা, দাম নিয়ে হয়তো কথাবার্তা হইতে পারে, গাড়ি নিয়ে কমপ্লেন থাকবে না আশা করি।
দাম নিয়ে একটু হইতে পারে, কিন্তু গাড়ি নিয়ে তাদের সংকোচ হবে না, পছন্দ হবে।
এরকম গাড়ি চায় আমার ভিউয়াররা।
জি জি, এটা এবং যাদের রেড উইন কালার পছন্দ তারা দ্রুত এই গাড়িটি দেখতে পারেন।
তো প্রাইসটা যদি একটু বলেন, প্রাইসটা একটু বলেন।
আমাদের স্টকে একটি আছে। এটার প্রাইস চাচ্ছি ভাইয়া 13,90,000 টাকা, 1390।
1390, সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে।
আর একটু কমে দেন,
যান 10,000 কমাই দিলাম, 1380।
মানে 1380। আচ্ছা, তারপরে বসবেন কিন্তু, আরেকটু কমাইতে পারলে আরেকটু ভালো হইতো।
জি
তা আমি চাই আপনার একটু কমে গাড়ি কিনেন, কারণ অনেকেই গাড়ি কিনতে চায়, গাড়ি কেনার শখ, পাশাপাশি হচ্ছে তারা সবসময় দেখা যাচ্ছে হয়তো দামে বনে না, নয়তো গাড়ি ভালো না, মানে বিভিন্ন সমস্যা।
জি। হুম হুম। না, আমি কাস্টমারদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা এলিয়ন কিনতে আগ্রহী, আমি গাড়িটা দেখলে আপনাদের 100 100 পছন্দ হবে, পছন্দ না হওয়ার কোনো বিষয়ই নাই এটা। ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা রাখলাম।
1370 কিন্তু এটা 1370-এ রাখছে।
1370।
তারপর আপনারা বসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ মোটামুটি আমার মনে হয় যে পছন্দ হবে আপনাদের গাড়ি। আর নেক্সট গাড়ি আরো দুইটা দেখাবো আপনাদের, একটা হচ্ছে এন্টিক পিস, হ্যাঁ আর একটা এন্টিক পিস আছে বাইরে, একটু পরে দেখাবো।
বিশ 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 বাহিরে, হ্যাঁ।
এটা হচ্ছে ভিটস ছোট গাড়ি, অকটেন।
এটা অকটেন দিবেন গাড়ি ভাইয়া, অকটেন দিবেন।
আচ্ছা, এটা সিএনজি এলপিজি কিছু করা নাই, তার মানে পার্সোনাল ইউজ করছে, একদম সেফ ড্রাইভার গাড়ি।
না না, এই পার্সোনাল ইউজ করি, সেম।
পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এবং গাড়ির কন্ডিশন কালার একদম সুপার ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো ভালো আছে, বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
জি, নতুন আছে, টায়ারগুলি সবগুলো নতুন। আমরা আসেন একটু লেগ স্পেসটা দেখাই।
টয়োটা ভিটস, ভিতরটা একটু দেখাই।
জি, ভিতরটা খুব ফ্রেশ এবং একদম চমৎকার ইয়ে আছে, খুবই সুন্দর, ইউনিক।
ড্যাশবোর্ডটা খুবই সুন্দর, একদম ইউনিক, মানে অসাধারণ একটা গাড়ি যারা ভিটস পছন্দ করেন।
হ্যাঁ, গাড়িটা অল্প ইউজ হয়েছে, গাড়িটা বেশি ইউজ হয় নাই, কিন্তু গাড়িটা যে ইউজার ছিলেন খুবই কম ইউজ করছেন গাড়িটা, এখনো মানে ওই নতুনের ফিলটা পাবে।
আচ্ছা, হচ্ছে অকটেন চালিত গাড়ি, পেট্রোল, এটা হচ্ছে সিএনজি এলপিজি কিছু করা নেই, চাইলে আপনারা সিএনজি এলপিজি করবেন।
অকটেন টাইপ গাড়ি।
ইঞ্জিনটা একটু দেখাবো, একটু ইঞ্জিনটা দেখা দিই।
জি জি, অবশ্যই।
আমরা যদি একটু ইঞ্জিনটা দেখি, এই হচ্ছে ইঞ্জিন। আমি
তা এই গাড়িটা নিয়ে কোথাও কোনো রকমের কোনো খোলা কাটা মায়ের এক্সিডেন্ট কিছু নাই, ভিতরে অরিজিনাল কালার, এখনো এই স্টিকারগুলি আছে, বনারি স্টিকার, ঠিক আছে।
আগে বলছি যে রনিবার গাড়িগুলো কিন্তু মেকআপ ছাড়া।
জি জি, আমি কোনো এত সৌন্দর্য রাখি না, আমার শোরুমে এত সৌন্দর্য নাই, ঠিক আছে।
এই যে ইঞ্জিন দেখতেছি আমরা, মোছা ক্লিন করা কিছু নাই কিন্তু। জি আচ্ছা, মোট কথা গাড়ি দেখতে আসলে তো মানুষ যে জিনিসটা দেখে খেয়াল করে, গাড়ির টেস্ট ড্রাইভ দেওয়ার পরে সাসপেনশনটা কেমন আছে, গাড়ির কন্ডিশন কি, এই জিনিসগুলো বেশি খেয়াল করে।
যাদের পছন্দ হবে তারা নেবেন, আর অপছন্দ হলে তার কোনো কথাই নাই। জি জি, চেক করেন।
পাশাপাশি হচ্ছে ইঞ্জিনটা ভালো আছে কিনা, মোছা আছে কিনা, ক্লিন আছে কিনা, এটা বড় কথা, ভালো আছে কিনা সেটা হচ্ছে বড় কথা।
রাইট। না, ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে, ভালো না মন্দ?
জি, তো এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, একদম ন্যাচারাল কন্ডিশনের গাড়ি, টয়োটা ভিটস।
জি।
এবং আমরা আসবো প্রাইজে, মডেল রেজিস্ট্রেশন যদি একটু বলেন।
এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন 2014।
8/14।
হ্যাঁ, 8/14।
হুম
এটা পেপারস পাবেন হলো 26-27, 26 জানুয়ারি ট্যাক্স টোকেন, 27 জানুয়ারি ফিটনেস, ঠিক আছে।
হুম
অকটেন ড্রিভেন গাড়ি, গাড়িটাতে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, পার্সোনাল ইউজ গাড়ি, আপনার কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িতে নাই।
হুম
আর এটার প্রাইসও না না সবাই না, এবং কথা কাজে মিল না থাকলে, কথা কাজে যদি না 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 না, আমরা এত এক্সপার্টও না, এত মানে মিথ্যা বলে ছলচাতুরি করে কাস্টমারকে গাড়ি দিয়ে লাভ নাই তো।
এটা তো সবাই বলে ভাই, মানে এটা হচ্ছে একটা ভিডিওর গোছালো কথা, সবাই বলে মায়ের অ্যাক্সিডেন্ট নাই, তারপর হচ্ছে গাড়ি ভালো। আচ্ছা, তো যাই হোক, একটা মানুষ যখন অনেক দূরে থেকে আসে, আশা একটা গাড়ি কিনতে কিন্তু আসে, আশা করে আসে যে গাড়িটা কিনবো, তো আসার পর যদি একটা সমস্যা দেখে মন খারাপ হয়ে যায়, এত টাকা ভাড়া দিয়ে আসে, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ একটু কষ্ট পাওয়া যায় যে এত দূর থেকে আসলাম, গাড়িটা হলো না বা পছন্দ হলো না বা এই সমস্যা পাইলাম, দামে হলো না।
জি জি, মাইক থাকলে বা কোনো প্রবলেম থাকলে নিতে চায় না। হুম হুম
তো সেক্ষেত্রে একটা মানুষ দূরে থেকে আসলে যেন গাড়িটা কিনে নিয়ে যায়।
আমি আশা করি ফিরে যেতে হবে না।
কেমন হবে প্রাইস?
প্রাইজও রাখছি আপনার 8 লাখ টাকা।
8 লাখ।
8 লাখ, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, 8 লাখ টাকা।
কত মডেল ছিল? 8-এ 14, 8 লাখ টাকা। সিসি 1000 নাকি 1300?
সিসি 1000, 1000 সিসি।
1000 সিসির গাড়ি, 1000 সিসির ভিটস, পেট্রোল খরচ খুবই কম, তো আয়করও কম, পেট্রোল খরচও কম, সেফ ড্রাইভের জন্য একদম মানে হাইব্রিডের কাছাকাছি।
জি, 20 যাবে, লিটারে 20 যাবে, 18 থেকে 20 মাইলেজ দিবে, হাইব্রিডের কাছাকাছি। তেল খাবে, মনে করেন 1000 টাকা তেল বললে আপনি বুঝতে পারবেন কত মানে আপনি অনেক দূর, প্রায় 100 কিলো গাড়ি, 1000 কত লিটার, লিটারে আপনি 20 কিলো করে দিবে মাইলেজ।
আচ্ছা, সেফ ড্রাইভের জন্য যারা চাচ্ছেন ভিটসটা দেখে যাবেন, নিউ হাদি কার সেন্টারে পাবেন। এই হচ্ছে new Hadi car centre, রামপুরা Kazibari মোড়, নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টারের জাস্ট পাশে, একদম অপোজিট সাইডে হচ্ছে new Hadi car centre. New Hadi car centre থেকে গাড়িগুলো দেখছি, তার পাশে গাড়িটা যদি একটু দেখান।
এটা হলো toyota ব্র্যান্ডের স্প্রিন্টার।
স্প্রিন্টার, toyota স্প্রিন্টার খুব কম দেখবেন রাস্তায়, মানে অসাধারণ একটা গাড়ি, দামও থাকবে আশা করি কম।
হ্যাঁ,
একটু ভেতরটা দেখাই, এই হচ্ছে ভিতরে লুকিং, এবং গাড়িটা আশা করি ভালো আছে।
আজকে ভাইয়া এই দুইটা গাড়ি অফারে দিয়ে দিব, অফার আছে দুইটা গাড়িতে।
অফার থাকবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আর এই স্টারলাইট ক্যারেট।
হ্যাঁ,
যারা অফার নিতে চান দ্রুত যোগাযোগ করুন, নাহলে অফার মিস করবেন।
আচ্ছা আচ্ছা, দেখি কেমন দাম অফার দিয়ে থাকে।
আজকে অফার দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব।
এটা কিন্তু ফুল অটো, 4টে ডোর উইন্ডো অটো এবং গিয়ার অটো। তারপর হচ্ছে টায়ার অ্যালয়টা যদি দেখাই, টায়ার অ্যালয় আছে, বাম্পার ইনস্টল করা আছে, পিছনে স্পয়লার আছে, মানে অল্প বাজেটের মধ্যে একটা গাড়ির মধ্যে সব আছে।
সব আছে, এসি ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা, ইঞ্জিন এসিও ভালো আছে। পিছনের লুকিং, এই হচ্ছে পিছনের লুকিং।
হ্যাঁ
অল্প বাজেটে আজকে এই গাড়িতে থাকবে রনিবার পক্ষ থেকে অফার। অফারটা কেমন হবে, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
ভাই, এটার মডেল হয়েছে 98 মডেল, 1998 মডেল, রেজিস্ট্রেশন 2002।
98, হ্যাঁ, 2002-তে রেজিস্ট্রেশন। এবং কেমন হবে প্রাইস?
জি ভাইয়া, এটা তো আজকে অফারের গাড়ি, এটাতে লাভ হবে না, আজকে লাভ করবো না, এটা জি কিনা দামে দিয়ে দিব এইটা।
অফারের গাড়ি আজকে অফার থাকবে সিরিয়াসলি? আচ্ছা, কেনা দাম
আর থাকবে হলো ওইটা স্টারলাইট ক্যারেট, দুইটাই মানে আমাদের এক সময়ের জনপ্রিয় গাড়ি, 110 11 গাড়ি এটা, আর হলো স্টারলাইটের মধ্যে ক্যারেট, দুইটাই খুব জনপ্রিয় গাড়ি, সবার পছন্দের গাড়ি।
স্টারলেট ক্যারেক্ট। আচ্ছা জি, জি, সবার পছন্দের গাড়ি।
জি, এটার দাম হলো 4,60,000, অল অটো।
কেমন দেবেন প্রাইস? 4,60,000।
জি সিরিয়াস, যান দিলাম 10,000 কমাই দিলাম, 4.5 লাখ, 4.5।
সিরিয়াসলি? আর একটু কমা দেন, 10 কমাই দিচ্ছেন, 4.5। আচ্ছা, 4.5 লাখে দিছে এটা। তারপর আপনারা বসলে দামাদামি করলে করতে পারেন, এটা রনি ভাইয়ের আপনাদের ব্যাপার। তো আশা করি মোটামুটি একেবারে ফুল আপডেট।
পেপারস কিন্তু আপডেট পাবে, ফুল আপডেট পাবে।
আচ্ছা, papers full update, Sprinter, Toyota Sprinter new Hadi car সেন্টারে পাবেন। নেক্সট গাড়ি দেখাবো আর একটা এন্টিক পিস, যেটা আগে বলেছিলাম। ফকলাইট দুইটা কিন্তু দেখা যাচ্ছে ভাই, খুব সুন্দর ফকলাইট ইনস্টল করা আছে। এটা ফকলাইট থাকলে কিন্তু অনেক সময় সার্জেন মামলা দিয়ে দেয়, খুলে ফেলবেন। তো সেক্ষেত্রে গাড়ির কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে, আউটলুকিং বলেন।
গাড়ি এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন, এসি কন্ডিশন, গাড়ির কোনো খোলা কাটা মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
একটু টায়ার অ্যালয়গুলো দেখাই দেই,
টায়ার হলেগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি মোটামুটি 1 বছর চালানো যাবে।
এই হচ্ছে টায়ার অ্যালয়। জি, আর ইন্টারনেটটা একটু দেখা দেই, ইন্টেরিয়রটা অটো গিয়ার কিন্তু, Full option auto এবং গিয়ারও হচ্ছে অটো।
ভিতরে Auto, full option auto.
ড্যাশবোর্ডের লুকিং থেকে শুরু করে স্টিয়ারিং একদম ফুল কমপ্লিট একটা গাড়ি। সিএনজি করা আছে দেখা যাচ্ছে, সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
জি, সিএনজি করা, 60 লিটার, 60 লিটার। জি জি, ইনস্টল করা আছে।
সিট কাভারও কিন্তু ইনস্টল করা আছে, একদম টিপ টপ ছোট্ট একটা গাড়ি। এটা থাকবে আজকে রনিবের পক্ষ থেকে অফারে।
জি, অফারে, অফারে।
গাড়ির কন্ডিশন দেখলে কিন্তু আপনাদের পছন্দ হবে। এই হচ্ছে গাড়ির কন্ডিশন, পুরো গাড়ি ফ্রেশ আছে, অর্থাৎ বাম্পার থেকে শুরু করে সিট কাভার থেকে শুরু করে সব ফুল কমপ্লিট।
গাড়িতে এমনি কোনো মেজর কোনো ইস্যুস নাই, নো ইস্যু।
আচ্ছা, হুম
আপনার এই গাড়িটা আজকে আমরা এইটার 100 স্প্লেন্ডার দুইটা অফারে রাখছি, এটা আমাদের কিনা প্রাইজে দিয়ে দিব, কিনা দামে দিয়ে দিব।
হুম কিনা দামে, কিনা দামে যে মানুষ কেমন বুঝবে যে আপনি কিনা দামে দিচ্ছেন?
সেটা যদি এসে মার্কেটে কত প্রাইস আছে, জি
দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ আসলে গাড়িটা কম দামে দিচ্ছে কিনা বা গাড়িতে কোনো সমস্যা আছে কিনা।
জি, সমস্যা আছে কিনা, জি, সেটা দেখলেই বুঝবে,
আচ্ছা, গাড়ির সমস্যাটা দেখতে হলে অবশ্যই সরাসরি আসতে হবে, গাড়িটা টেস্ট ড্রাইভ দিতে হবে, গাড়ির ইঞ্জিন সাউন্ডটা দেখতে হবে, গাড়িটা ভালো করে দেখতে হবে, তাহলে গাড়ির সমস্যা সম্পর্কে আইডিয়া হয়ে যাবে।
আইসা ভিজিট করতে হবে,
আর দাম সম্পর্কে জানতে হলে অনলাইনে সার্চ দিলে দামটা পেয়ে যাবে।
পেয়ে যাবেন। হ্যাঁ,
সো এটা হচ্ছে খুবই ইজি। আর লোকেশন হচ্ছে রামপুরা।
বনশ্রী মেরাদিয়া বাজার, কাজীবাড়ি মসজিদ সংলগ্ন, তার অপোজিটই আর কি, 13 নম্বর এল, রোড নম্বর 13, ব্লক নম্বর এল, 41 নম্বর প্লট, New Hadi Car Center.
ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি,
চলে আসবেন New Hadi Car Center. প্রাইসটা যদি একটু বলে দেন।
আচ্ছা, এটার মডেল ইয়ার হয়েছে 1997, রেজিস্ট্রেশন হয়েছে 2002, আর এটা papers full update, papers full update, AC engine good condition, আপনার কোনো খোলাকাটা মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে।
হ্যাঁ, papers full update,
এটা 6 লিটার সিএনজি আছে, ওই অকটেন টাইপ, অকটেন সিএনজি দুইটাতেই চলে। এটার আমরা প্রাইস তো আজকে অফারে রাখছি, এটা তো আমরা দুইটা গাড়ির অফারে, ওই লালটা আর এটা দুইটারই আজকে অফার থাকবে।
অফারে থাকবে। দুইটা গাড়ির প্রাইস অফারে দিয়ে দিছে। শুধু অফার না কিন্তু অন্য গাড়িগুলোর দামও কিন্তু কম বাজারের সাথে।
হ্যাঁ, রিজনেবল। আমরা আমাদের শোরুম ছোট, আমাদের কস্ট কম, আমরা লাভও কম করি গাড়িতে।
জি, বাজার কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে যে দামগুলো বলেছে এগুলো অন্যান্য গাড়ি থেকে দাম কম নাকি।
জি, কিন্তু ওইটা ভাবার সন্দেহ, মানে ওই সন্দেহ নেওয়ার কোনো ই নাই যে গাড়িটা আমরা মায়ের বা কোনো প্রবলেম বা কাগজে ভেজাল, আমরা কাগজে ভেজাল কোনো গাড়ি বিক্রি করি না, মায়ের খোলা কাটে কোনো গাড়ি বিক্রি করি না, আমরা সবকিছু যাচাই বাছাই করে গাড়ি কিনি এবং বিক্রি করি।
জি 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 ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বশেষ গাড়িটার প্রাইস বলেন।
এটারও ওইটার সেম সেম দাম 4,60,000, 4,60,000।
4,60,000। 4,60,000 কিন্তু, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই গাড়ি 4,60,000 দাম বলেছে। আরো একটু কমা দেন, দেন না
আর একটু কমাই দিব, আচ্ছা যান 10,000, আপনার কথা রাখলাম, 10,000 কম কম, 4.5, ওটা সমান সমান 4.5, 4.5।
4.5, মানে ওইটা সমান সমান, ওটা 4.5, এটাও 4.5, দুটোই 4.5। তো সব দুটোই হচ্ছে 4.5। এবং এই গাড়িটার আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যে হ্যাঁ রনি ভাই দাম কেমন চাইছে কিন্তু।
এটার দাম কত আছে? কেউ 6 লাখ বিক্রি করে, কেউ 7 লাখ বিক্রি করে, কেউ 5.5 লাখ বিক্রি করে।
জি জি জি। তো
জাস্ট আমার ওটা দেখা দরকার না, আমার যে কিনা দামে কিনা হয়েছিল আমি এই দামে দিয়ে দিতে চাচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, তো উনি কেনা দামে কিন্তু গাড়িটা দিয়ে দিচ্ছে সিরিয়াসলি।
জি।
তারপর আপনারা যাচাই করলে বুঝতে পারবেন। আর নিউ হাদি কার সেন্টারে গাড়িগুলো পাবেন, New Hadi Car Center visit করবেন। আশা করি গাড়িগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। গাড়িগুলো সম্পর্কে মতামত থাকলে কমেন্ট করে জানাবেন।
এবং গাড়ি কিনতে চাইলে চলে আসবেন নিউ হাদি কার সেন্টারে। লোকেশন হচ্ছে রামপুরা দক্ষিণ বনশ্রী,
দক্ষিণ বনশ্রী, এল ব্লক, 13 নম্বর রোড, 41 নম্বর plot, new Hadi car centre. অথবা আমাদের গুগল ম্যাপে ঢুকে নিউ হাদি কার সেন্টার লিখে সার্চ করলে পেয়ে যাবেন খুব ইজিলি।
New Hadi car center. সার্চ দিলেও পেয়ে যাবেন। AutoS 360 আমরা নিউ হাদি কার সেন্টার গাড়িগুলো দেখলাম। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।
Thank you ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।